শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। আজকের দিনটা সবাই খুব ভালো করে কাটাও। আমি যতই কষ্টে থাকি না কেন আজকের দিনটা একটু ভালো থাকার চেষ্টা করব, কারণ আজকের দিনটা আমাদের কাছে একটু স্পেশাল বলো তো। যাই হোক, এখন আমি এসেছি ছাদে, এখন সময় আটটা। এগুলো সব আগের দিনের জামা কাপড়। তো কদিন ধরে তো বৃষ্টি হচ্ছিল, শোকায়নি। আজকে দেখছি বেশ ঝলমলিয়ে রোদ বের করেছে, আবার এক একদিকে মেঘও আছে। তো যাই হোক, জামা কাপড়গুলো মেলে দিলাম। এখন কিছুক্ষণের মধ্যে এগুলো পুরো শুকিয়ে যাবে। আর কিছু জামা কাপড় বের করে এসেছি, সেগুলোকে কাচবো। আর দুটো দিন আমি ভিডিও কোনো পোস্ট করিনি, দুটো দিন না তিনটে দিন হয়তো হবে। তো আমার শরীরটা খুব খারাপ ছিল। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, কালকে অতটা ভালো শরীর ছিল না তো তাই তোমাদেরকে দেখাতে পারিনি। এতদিন এই যে গাছটার ছোট্ট ছোট কুড়ি দেখিয়ে আসছিলাম তোমাদেরকে, কাল রাত্রেবেলা ফুলটা ফুটেছিল। তো তোমাদের সাথে পরে এটাতে ভিডিওতে জুড়ে দেবো। সেই একটুখানি করেছি, মাথা থেকেই বেরিয়ে গেছিলো যে একটু ভালো করে ভিডিও করি। তো চলো ব্যাক ক্যামেরায় দেখাই। আর কটা দিন ধরে আমারও শরীর খারাপ, তাই আর ভালো লাগছিল না ভিডিও করতে, প্রচণ্ড রোদ। আর কালকে বিকালবেলা রেশন দিচ্ছিল, কাল বিকালবেলা গেছিলাম চারটের সময় রেশন ধরতে, বাড়ি এসেছি সন্ধ্যে সাতটায়। তো এই যে এখন ছুটি, পনেরোই আগস্টের ছুটি, জন্মাষ্টমীর ছুটি, এই করে করে সেই আবার সামনে মঙ্গলবার রেশন দিত, তার জন্য ধরে আসলাম, কারণ বাড়িতে চাল বাড়ন্ত। তো ঠিক আছে চলো, শরীরটা খারাপ লাগছিল কালকে, ওখানে আরও দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু করার নেই। চলো ব্যাক ক্যামেরায় দেখাই। এখন এসেছে মাছ ব্যাপারী, তো মা মাছ কিনছে, চিংড়ি মাছ। তো আজকে কি দিয়ে একটা করবে বললো, ভুলে গেছি। তো যাই হোক পরে দেখাচ্ছি। দেখো আকাশটা কি সুন্দর লাগছে, রোদ যেমন ঝলমল করছে, আর এই উপর দিকটা দেখো মেঘ ভর্তি। আর এই যে সূর্যি মামা আজকে দারুণ। তো এই ফুলটা না, গাছটা আমি ভেবেছিলাম ড্রাগন গাছ, আমি তো রাস্তা থেকে তুলে এনে বসিয়েছিলাম। তো ড্রাগন গাছের মতনই পুরো সেম ফুল হয়েছে, কিন্তু ড্রাগন গাছের এই এইটুকুনির মধ্যে ফুলটা ফুটে যায়। আর এটা দেখো এতটা আমার হাতের এক কড়া, দাঁড়াও আলো জ্বল, এই এতটা লম্বা হয়ে তারপরে ফুলটা ফুটেছে, পুরো ড্রাগন গাছের মতনই ফুল। আর পিঁপড়ে দেখো ভর্তি। তো এইটা যখন ফুটবে তোমাদেরকে ভালো করে দেখাবো, আজকে হয়তো ফুটে যাবে। এটা পুরো ড্রাগন গাছের মতনই ফুলটা ফুটেছিল, কিন্তু এতটা করে লম্বা হয় কি আদৌ কি ফল হবে জানি না, হতে পারে ফল, আমার মনে হচ্ছে যে ড্রাগন গাছের ফুল যেমন একদিনেই বন্ধ হয়ে যায়, ওটাও একদিনেই বন্ধ হয়ে গেল। আর আমাদের গাছে তো ড্রাগন দেখো হয়ে রয়েছে, মা ওখানে ঝাড় দিচ্ছে।
এই যে দেখো, আগের দিন চারটে ফুল ফুটেছিল একসাথে, ওই দেখো কালকে দুটো ফুটে গেছিল, দেখাই হয়নি। মন মেজাজ ভালো না থাকলে কোনো দিকেই আর লক্ষ্য করা হয় না। দেখো ওই দেখো আকাশের ওখানটায় কতটা ভারী মেঘ। চলো এখন নিচে যাই, নিচে গিয়ে বাকি কাজকর্ম করি, জামা কাপড় কেচে আসি। দুদিন আমার শরীরটা খুব খারাপ লাগছিল। মন ভালো থাকলে সব ভালো থাকে, মন খারাপ ছিল তাই শরীরটা আরও খারাপ। প্রচুর টেনশন করেছি, মাথার যন্ত্রণা, বুকের যন্ত্রণা নিয়ে শুয়ে পড়েছিলাম। তো আজকে অনেকটা ভালো আছি। বুকটা কেমন এখানটায় ভারী হয়ে আছে, পুরো হালকা হালকা কিনকিন করে ব্যথা করছে। তো তবুও অন্য দিনের থেকে আজকে ভালো আছি। তো আবার ছেলের পরীক্ষা হবে সেই সোমবার দিন, সোমবার দিন পরীক্ষা হয়ে শেষ। তো কি পরীক্ষা দিচ্ছে ভগবানই জানে, খাতা বেরোলেই দেখতে পাবো। চলো জামা কাপড়গুলো কেচে আসি। পুকুর ঘাটে যেতে কষ্ট হচ্ছে, ভয় লাগছে, কারণ প্রচুর রোদ হয়ে গেছে পুকুরে। আর আজকে আমাদের পনেরোই আগস্টের পতাকা তোলা হবে কোথায় কোথায় জানি না, আমি তো আমি তো বাড়ি থেকেই কোথাও যাই না। আর ছেলেটা আমার এখনও ঘুমাচ্ছে। তো আগে বিয়ের আগে গির্জায় যেতাম, সেখানে পতাকা তোলা হতো। তো আমার জীবনটা বিয়ের পর থেকে এমনভাবে পাল্টে গেছে, সব কিছুই বদলে গেছে। কোনো দিকে আর কোনো কিছুর আমার অনুভব নেই, কোনো কিছু নেই। তো যাই হোক, সবাই অনেকে গির্জা গেছে, গির্জাতে প্রার্থনা হচ্ছে, বাড়ি থেকেই শুনতে পাচ্ছি। আমাদের এই বাড়ির একটু দূরেই গির্জা আছে। তো হোক, আমি না হয় বাড়িতেই থাকি, সবার জন্য তো আর সব কিছু না। তো এক বালতি জামা কাপড় কেচে নিয়ে চলে এসেছি। আর আকাশের অবস্থাটা দেখো, মনে হচ্ছে বৃষ্টি নামবে নামবে ভাব। তো চলো কিছু জামা কাপড় তুলে নিই। আমার বাবার পতাকা তোলার ইচ্ছা হয়েছে, তাই ও ফুল তুলতে এসেছে।
চকলেট, বড়বাবু আর চকলেট আনতে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কে কে কাকে কাকে ডাকবে?
সৃজন, রনি আর সৃজন।
আচ্ছা আমি তুলে দেবো একটু।
এটাও হেল্প করে
ও বাবা, হেল্প হেল্প হেল্প।
ধূপও জ্বেলে দেবে।
সবাই গির্জা থেকে বাড়ি আসছে, দাঁড়াও তুলি। বাচ্চাগণ, ইচ্ছা হয়েছে পতাকা তোলার, চলো পদ চলো পতাকা তোলা হবে।
বাচ্চা বড়গণ চলে আসো, বড়গণ বড়গণ। মা জীবন ঘরটা ভেঙে গেছিল, জীবন দেখো কেমন।
আচ্ছা চলে এসো বাচ্চাগণ, চলে এসো। ব্রাশটা রেখে আসো, যাও।
চলো, আমার ছেলের মনটা খারাপ ছিল, এবার খুশি হয়ে যাবে।
বলো এখানে এসো, পতাকা তুলেছি, লজেন খাবে, আসো।
না গান করো,
একটাই বলে একটা পুষ্পকে তাই
গান চালা।
গান চালালে নয়, জনগণ গান করতে হয়।
জনগণ মন হাজি করো,
হ্যাঁ
দুজনেই বলো,
ওই গানটা তো মুখস্থ।
হ্যাঁ করো করো,
মুখস্থ করো। আই ননু বলো।
অধিনায়ক জয়
নায়ক জয় হে
হাত জোড়ো করে।
ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা ভাজরা
দ্রাবিড়
দ্রাবিড় উৎকল বঙ্গ
দ্রাবিড় উচ্চলন্দা, তব শুভ মাঝে যায় জাগে, তব শুভ ভাষিত মা, তব শুভ আশিস মাগে গায়ে তব
বিন্ধ্য হিমাচল, তব শুভ আশিস মাগে গায়ে তব জয় গাথা।
ননুও গাও, তুমি তো গান।
সুরদাস।
জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় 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 হে।
জয় গানটা হয়ে গেছে।
আজকে
হুম
উনআশিতম
হুম
দিবস স্বাধীনতা দিবসের,
হুম হুম
উনআশিতম আমরা বছর পার করে এসেছি স্বাধীনতা দিবসের, বুঝেছো?
হুম হুম।
উনআশি বছর আগে আমাদের দেশ স্বাধীন হয়েছিল।
লজেন আনতে গেছে, যা বনুকে ওইখান থেকে ডেকে আসি।
ওরম থাক, করবে নয়তো সারাক্ষণ খালি পতাকা পতাকা।
ও ঠিক আছে, এই তো তোলা হয়ে গেছে, গান ফান করে একদম
কোথায় নিয়ে যাবো আমি? হ্যাঁ, বলি খালি পতাকা কোথায় তুলতে, পতাকা ইয়ে তুলতে নিয়ে চলো, কোথায় নিয়ে যাবো?
এক তুমি জনগণ গান হয়ে গেছে। জয় হিন্দ জয় হিন্দ। হ্যাঁ, কোথায় নিয়ে যাবো তুমি থামো তো, আমাদেরও সব ঠান্ডা নেই। কি কোথায় নিয়ে যাবো, কোথায় নিয়ে যাবো?
কি চলে আসবি, এসে খাবি, কোথাও যেন চলে আসনি। তো এখন আমার ছেলে ওর ঠাম্মার সাথে যাচ্ছে ও পাড়ায়, কোথায় পতাকা তোলা হবে ডেকেছে, তার জন্য। ছিলাম ছাদে জামা কাপড় মেলতে, তো মেলা হয়নি, শুকনো জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে এসেছি। তো বৃষ্টি পড়ছে পিট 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 করে নয়, ভালোই জোরে বৃষ্টি পড়লো, ভিজে গেছে পুরো চারিদিকটা। তো এইবারে যাব, গিয়ে জামা কাপড়গুলো মেলে আসবো। চো চো, ওই দেখ মাইকে হাঁকছে, চো।
কোথায় যাচ্ছ সব পতাকা তুলতে?
তুলতে নয়, দেখতে।
দেখতে? ও আচ্ছা, আমাদের বাড়িতে আজ পতাকা তোলা হয়েছে জানিস পাগলা, দেখেছিস?
ঈশান।
আয় হয়ে যাচ্ছে সব। কি রোদ কি হচ্ছে দেখ, দুর্গা ঠাকুর।
হ্যাঁ
ওই তো, যাসনি, হাত দিবি না কিছুতে। এই দেখ গণেশ ঠাকুর, এই এখানে পতাকা তোলা হয়েছে।
হুম, কালো বিড়াল, কালা বিড়াল।
কই দাঁড়া দেখি, দূরে দাঁড়া, পাশাপাশি।
আমার আমারটা কি দেওয়া আছে রনির মতো?
আচ্ছা দেখছি।
আমারটা কি দেওয়া আছে?
এক জায়গায় গেছিলাম, পতাকা উত্তোলন হচ্ছিল, তো গ্রামের সদস্যরা ছিল। এই যে প্যাকেট দিয়েছে আমার একটা ছেলের একটা আর পাগলার একটা। চলে এসো। বড় মাছ দেখ এখানটায়।
থোড়া চুড়ি থাকলে ধরা যায়, ছিপ ফেললে খাবে।
হ্যাঁ এখানে ধরাও যাবে না।
হ্যাঁ, এখানে ছিপ ফেলা হবে না।
হ্যাঁ হ্যাঁ তোমার আসতে দেবো। এখানে পুকুরের মাছ যাচ্ছে, লোক পিটবে ধরে। চলে ভূত আসছে দেখ, পেছনে ভূত আসছে একটা, দেখ পাগলা দেখ ভূত, ওইদিকে দেখ ভূত। নিয়ে চলে যাচ্ছিস লুচি আর আলুর দম মনে হয়,
নে খা। ওই নাকি সেদিন বিজয় গল্প করছে সব।
আলুর দমটা কোথায়?
লুচির ভেতরে আছে লুচি, আলুর দম আর দুটো করে এই বিস্কুট।
এই তো
হ্যাঁ, ওই তো ঝাল হতে ভালো হচ্ছে।
এই তো আলুর দম।
নিয়ে চলে
এখানে আমি এখন রান্না বসিয়েছি। ওইখান থেকে এসে লুচি তরকারি সবার খাওয়া হয়ে গেছে। আমার বাবা এসে হাত দিচ্ছে। এই এখানে দেখো আজকে রান্না হচ্ছে চিকেন, মাছের ঝোল, আবার দাঁড় মাছের ঝোল হচ্ছে, এখানে হচ্ছে চিকেন আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পেঁপে আলুর তরকারি।
দাও দাও।
আরও পিসে দিয়ে গেছে, পিসেদের মাংসের দোকান, তো কিছুটা ক্যালবাট মুরগির মাংস বেশি হয়েছে, সে দিয়ে গেছে, ওটাকে এখন ধুবো। এরা ঈশান এখানে আয়, দেখবি আয়, এখানে আয়।
কি
ঝাল হলুদটা নিয়ে আমার দাও।
কি গো,
এই দেখ
কি এটা?
কি আছে এতে একটা।
সেই ক্যালব্যাট মুরগি ওরা কালকের হবে।
ও
কালকে না হবে, কালকে রে আমরা কোথায় যাব?
কালকে থাক না থাকলে রবিবার হবে।
কালকে রে, কালকে রে মাসির বাড়ি যাব না?
কোথায় যাবো আর কালকে? ও
আর তুই যেদিন আসবি সেদিন থাকবো, তুই যেদিন থাকবি।
মামা।
ও খেলা করবে বলে ফোনটা নিয়ে এসেছি।
হ্যাঁ।
নাও
আচ্ছা
তো যাচ্ছি আমি।
হ্যাঁ,
বলো বেগুন খেলে তো আর দেখতে হবে না।
এই সব ফুলে ফুলে যায় যখন অ্যালার্জি হয়, চুলকায় ম্যাডাম, ছোট ছোট ফুসকুড়ি হয় আর চুলকায়, ঠিক তো? আচ্ছা, কি খেলে হয়? হ্যাঁ,
হ্যাঁ, বেগুন বেগুন খেলে
বেগুন টেগুন খেলে হয়?
ও না খেলেও হয়,
না খেলে হয়?
এক খেলে খুব হয়। ও মাছ খায় না বলে ওরকম বলছে।
আচ্ছা আচ্ছা, তো একদম মাছ খাসনি? ও
ওই জন্য মাছ খায় না।
আচ্ছা ঠিক আছে, আমি আমাদের তো অভ্যাস বসে আমি ডাক্তার আমার আর এগুলো এখন অ্যালার্জি হচ্ছে।
ওই যে ছেলের অ্যালার্জি হয় প্রায় সময় বেগুন খেলে দেখতে হবে না। ওই এটা আমাদের এখানে হোমিওপ্যাথির ডাক্তারবাবু চেম্বার আছে, তো মা ওষুধ দেওয়ার জন্য বলছে। তো দেখো এই যে ফুলটা আজকে ফের একটা ফুটবে। আরে বাবা দেখো আজকে এটা ফুটবে, দেখতে আসবো। হ্যাঁ, তো ওই দুটো বন্ধ হয়ে গেছে, দেখি আজকে রাতেবেলা আবার ফোটে কি। তো এখন কথা হলো কি, এটা বলছিলাম ঘেমে পুরো স্নান হয়ে যাচ্ছি। কাজকর্ম করে এলাম, ঝাঁট টাট দিয়ে এলাম, উঠান টুঠান ঝাঁট দিয়ে এসেছি। এখন পুরো পরিবেশটা পুরো থ মেরে রয়েছে, কোনো হাওয়া নেই, কিচ্ছু নেই। তো এই যে গাছের ফুলটা দুটো কালকে ফুটেছিল, আমার মনে হচ্ছে তো ড্রাগন গাছের ফলের মতনই ফল হবে। ফুলটা দেখে মনে হচ্ছে একই রকম ফুলের ঢপটা, কিন্তু এতটা বড় ডাঁটা বেরিয়ে ফুলটা ফুটেছে। তো মা বলছে খাবো না বাবা, কি কমনে ফল হবে দেখা যাক, এই গাছটার তো খেয়ে অভ্যস্ত, ওই গাছে কি হবে এখন ঠিক নেই। আমি আগে হোক তো দেখি কি জিনিসটা, তারপরে তার কথা। তো আজকে একটা ফুল ফুটবে, দেখো কেমন দেখতে না। আকাশের অবস্থাটা কি হয়ে রয়েছে, পুরো একদম মেঘলা মেঘলা। বৃষ্টিটা এখন নেই, একটু আগেই ফোঁটা ফোঁটা বড় বড় ফোঁটা ফোঁটা বৃষ্টি হয়ে গেল। তো আমার ওই যে ইট পাতা রয়েছে ওখানে আমার বসার জায়গা, একটু বসবো, সন্ধ্যাবেলা নামবো। সমস্ত কাজ হয়ে গেছে, চলো বসি। ওই যে দেখো বন্ধুরা একটা কি যাচ্ছে, ফোকাস নেয় না ভাই।
যা ডাকাতে পারবো না, ফোকাস নিচ্ছে না। এই দেখো একটা রকেট যাচ্ছে, কি বলে জানি না, ওই রকেটই বলি আমি, বাঙালি আমি ওইটাই বলি। একটা রকেট যাচ্ছে, তো আমি সেটাকে দেখছি। কি সুন্দর লাগে বলো এগুলো দেখতে। এখন যাচ্ছি ছাদে লাইট নিয়ে। আমাদের ওই গাছে নাকি ফুল ফুটেছে, দেখি। ওরে বাবারে, তো ড্রাগনের মতনই ফুল।
কি এটা?
হুম,
কি এটা?
ড্রাগনের মতনই তো ফুল।
কেমন দেখতে?
হ্যাঁ
একবার লাইটের নিচে যাবো, দেখি কেমন লাগে।
দাঁড়াও দাঁড়াও, কি রা এগুলো? বাদামের খোলা। চলো আমরা এখন যাচ্ছি ছাদে, সেই আরো একটা ফুল ফুটবে আজকে দেখার জন্য, তাই তো?
ছাদে। হ্যাঁ,
তো সন্ধ্যাবেলা থেকে ছেলেকে পড়ালাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। ছেলেই মনে করিয়েছে মা ফুলটা দেখতে যাবে না, ফুটেছে ফুলটা, তো চলে এলাম। ওই দেখো ওই দুটো বন্ধ হয়ে আছে, ভেবেছিলাম এই দুটোও ফুটবে, বন্ধ হয়ে গেছে।
এগুলো এগুলো কি হবে?
কি সুন্দর গন্ধ বেরিয়েছে।
আমাকে শুনবো করে নাও, সার্চ করে দেখো তো এটা কি হয়। লম্বা লম্বা ড্রাগন ফ্লুলে লম্বা ড্রাগন ফ্লুলে কেমন হয় একবার সার্চ করে দেখো,
এই হলে দেখা যাবে। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি।
সার্চ করে দেখো না, এখনই দেখো।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
সকালবেলা ভিডিও শেষ করবে,
আজকের মতো সবাইকে টাটা। এখন বাজে দশটা দশ, ছেলেকে ঘুম পাড়াবো, কাল সকালে যাব ফুটবল খেলার মাঠে খেলতে ছেলেকে নিয়ে। চলো, হ্যাঁ টাটা করো।
তারপরে ভিডিও করবে। তুমি বলবে তো যে ওই লাল জার্সি পরা ড্রেসটা আমার ছেলে বলবে তো?
হ্যাঁ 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 বলবো, আমার ছেলে বলবো।